একটা খবর পাই সকাল সকাল বেলা এলো, একদম আর্লি মর্নিংয়ে দুটোর সময় কি এরকম একটা ঘটনা ঘটেছে, যেখানে সুতি থানা অন্তর্গত মদনার বলে একটা জায়গা আছে, ওখানে একটা কলকাতা জুয়েলার্স শপ আছে, ওখানে একটা ডাকাইতি মতন হয়েছে। জুয়েলারি শপ থেকে অনেকগুলো সোনা গয়না আর প্রায় এক লাখ টাকার এরকম অ্যামাউন্ট ডাকাইতি হয়েছে। কিছু সাত আটটা লোক এসে ওরা এই ক্রাইম ঘটিয়ে চলে গেছে। ওর মধ্যে একটা নাইট গার্ড ছিল ওই এলাকার, ওকে বেঁধেও রেখেছিল, বেঁধে এইসব ক্রাইম সব করে চলে গেছে। তো তারপরে আমাদের নিজের সুতি থানার টিম, আমাদের সিএমসি যে ক্রাইম মনিটরিং টিম, আমাদের এসওজি টিম পুরো ওই দিন থেকেই লেগে উঠলো। আমরা কেস রেজিস্টার করলাম, করে ওই দিন থেকে আমরা লেগে থাকলাম। তারপরে বিভিন্ন সিসিটিভি ফুটেজ মাধ্যমে, আমাদের ওখানে সিসিটিভি লাগানো আছে, ওই মাধ্যমে গেট প্যাটার্ন দেখে বিভিন্ন ম্যানুয়াল সোর্স এঙ্গেজ করে টেকনিক্যাল অ্যানালাইসিস করে আমরা জানতে পারলাম কি এটা লোকাল গ্যাংয়ের কোনো কাজ নেই, এটা বাইরে গ্যাং হতে পারে। তারপরে ভালো করে অ্যানালাইসিস করে আমরা জানতে পারলাম বিভিন্ন জায়গা থেকে আমাদের ম্যানুয়াল আর টেকনিক্যাল সোর্সেস মাধ্যম থেকে এটা বদায়ু গ্যাং হতে পারে, infamously known as Badaun gang. তো তারপরে আমরা ভালো করে তদন্ত করলে আমরা যখন কনফার্ম হতে পারলাম, তারপরে আমরা টিম নিজে নিজে সাজালাম। ভাগ্যে আমাদের খুবই ভালো ছিল, আমাদের আবার দশ তারিখের আমাদের একটা ইনপুট আসলো এই দশ বারো দু হাজার পঁচিশে কি ওরা এদিকে আবার আসছে। তারপরে আমরা বর্ধমান থানার হেল্প নিয়ে, রেলওয়ে স্টেশন হেল্প নিয়ে ওখান থেকে আমরা এদেরকে অ্যারেস্ট করলাম। ছজনকে আমরা টোটাল অ্যারেস্ট করেছি। ওর মধ্যে সুনীল সিং, বাড়ি হলো বদায়ুঁ, বিজয় সিং, বাড়ি হলো বদায়ুঁতেই, শ্যাম সুন্দর, বাড়ি হলো বদায়ুঁ, সোনি, ওর মধ্যে তিনজন মহিলাও ছিল, সোনি ওর বাড়ি থানা থানা ইটাওয়াতে, প্রিয়াঙ্কা উইথ ল্যাব বেবি, তিন মাসের ল্যাব বেবি, ওর বাড়ি হলো জলা জালাওয়ার, রুবি ওর বাড়ি হলো জালাওয়ার, এটা পাশাপাশি জেলা, উত্তরপ্রদেশের সবটাই পড়ে। তো এদেরকে আমরা অ্যারেস্ট করলাম। এদের মডাস অপারেন্ডি যেরকম মেনলি দেখে আমরা বুঝতে পারলাম কি এই গ্যাং এরকমই অপারেট করে, ছিনিয়ে হাতুড়ি নিয়ে এইরকম জুয়েলারি সবগুলো লুট করে। এদের প্রিভিয়াস প্রেসিডেন্স আমরা দেখেছি অনেকগুলো আছে, যেরকম সুনীল সিং, বিজয় সিং বলে যে আছে, ওর অনেকগুলো আগেও কেসগুলো আছে, কেস রেফারেন্সও আমরা পেয়েছি। এরকম ঝাড়খণ্ডে এদের দুটো কেস আছে, নিমডি থানাতে আর চন্দনকিয়ারি থানাতে।
রিসেন্টলি আমরা আরও ইনপুট পেলাম এদের ব্যাপারে, মুরারাইতে বা নলহাটিতেও এরা ক্রাইম করেছে, আর বাইরে ইউপি পুলিশও এদের খোঁজাখুঁজি করছে। আরও অনেকগুলো ক্রাইম হতে পারে, এখন আমরা ওই ইনভেস্টিগেশন ফেজে আছি। তো এরকম অনেকগুলো ইনসিডেন্ট আছে। এদের মোডাস অপারেন্ডি জেনারেলি থাকে কি ফেরিওয়ালা হিসাবে এরা ভাড়াগুলো নেয়, একটু এলাকাগুলো রেকি করে, দশ পনেরো কুড়ি কিলোমিটার এলাকাগুলো ভালো করে রেকি করে, যেখানে সুযোগ পায় এরকম এরা ক্রাইম করে। আর মেয়েরা এই জন্য এর সাথে থাকে কি কেউ যেন সাসপিশন বা শক না করে এদের উপরে, আর ভাড়া ইজিলি রেন্টেড হাউসগুলো পেয়ে যায়। কালকে আমরা তিরিশ তারিখে আমরা পাকুড় থানায় এরা রেন্টেড ছিল, তো ওখান থেকে আমরা রেড করলাম। রেড করে আপনারা যা যা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আইটেম আমরা রিকভার করতে পেরেছি, যার মধ্যে একটা আয়রন মেড কাটার আছে, ছেনিগুলো আয়রন ছেনিগুলো পেয়েছি, অনেকগুলো স্ক্রু, তিনটে স্ক্রু ড্রাইভার পেয়েছি, তারপরে স্প্যানারগুলো পেয়েছি, কিছু হাসুয়া পেয়েছি। আর আমরা সোনার গয়নার আপনারা দেখতে পাচ্ছেন কিছু পায়েল, সোনা গয়না অনেকগুলো জিনিস পেয়েছি, কিছু বাইসাইকেলও আমরা পেয়েছি যা দিয়ে এরা রেকি করতো। তো এইসবগুলো এখন অবধি আমরা এটা কালকে আমরা ট্রেস আউট করতে পেরেছি। অ্যাজ পার ইনভেস্টিগেশন আমাদের ইনভেস্টিগেশন চলবে, আরও হতে পারে কিছু লোক ওর মধ্যে থাকতে পারে, তো ওই ইনভেস্টিগেশন আমাদের চলছে। আর আশা করি আমরা আরও ভালো এই বাদায়ু গ্যাং যেটা কাজ করে ওটা স্টপ করতে পারবো, যেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমাদের এলাকাতে এরকম ক্রাইম যেন না ঘটে। আমাদের যে এলাকাবাসী আছে, যারা বিজনেস করে বা যারা বাড়িতে থাকে, আমাদের এলাকাবাসী আছে শান্তিভাবে সুস্থভাবে থাকতে পারে।
হুম, কতদিনের রিমান্ড?